আসসালামু আলাইকুম ভিউয়ার্স আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু ভেনেজুয়েলা এবং ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছেন আর্জেন্টিনা এই ম্যাচগুলোতে আর্জেন্টিনার স্কোয়াডে কে কে থাকছেন এবং এই ম্যাচ কবে এবং কখন অনুষ্ঠিত হবে সব কিছু দেখব আজকের ভিডিওতে মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আপনি যদি একজন আর্জেন্টিনা ফ্যান হয়ে থাকেন তাহলে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন তো চলুন আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওটি শুরু করি আর্জেন্টিনার ম্যানেজার হিসেবে রয়েছেন লিওনেল স্কলোনি সিটিজেনশিপ আর্জেন্টিনা গোলকিপার ইমিলিয়ানো মার্তিনেস ফ্রম অ্যাস্টনভিলা ওয়াল্টার বেনেটিস ফ্রম ক্রিস্টাল প্লেস জারনিমো রোলি ফ্রম মারসাইলি ক্রিস্টান রোমেরো ফ্রম টোটেনহাম ফাকন্ডো ম্যাদিনা ফ্রম মার্সাইলি লিওনার্দো ব্যালার্দি ফ্রম মার্সাইলি নিকোলাস অতামেন্ডি ফ্রম বেনফিকা জুলিও সোলার ফ্রম বর্নিমোদ নিকোলাস তাগলিয়াফিকো ফ্রম অলিম্পিক লায়ন মার্কোস আকৌনা ফ্রম রিভার প্লেট জুয়ান ফথ ফ্রম ভিলারেল নাহয়ল মলিনা ফ্রম অথলাটিকে মাদ্রিদ গঞ্জালো মন্টিয়েল ফ্রম রিভার প্লেট অ্যালেন ভ্যারেলা ফ্রম এপসি পর্তু লিওনার্দো প্যারাডাইস ফ্রম বোকা জুনিয়র্স নিকো পাচ ফ্রম কোমো জিউলিয়ানো সিমন ফ্রম অ্যাথলেটিকো মাদ্রিদ থিয়াগো অ্যালমাদা ফ্রম এথলাটিকো মাদ্রিদ ক্লাউডিও ইগিবেরি ফ্রম মেন সিটি ভ্যালেন্টিন কার্বনি ফ্রম জিনোয়া জিওভানী লো সেলসো ফ্রম রিয়েল বেটিস রোদ্রিগো ডিপল ফ্রম ইন্টারমিয়ামি জোস ম্যানুয়েল লোপেজ ফ্রম প্লামেরস, লউতারো মার্টিনেস ফ্রম ইন্টারমিলন জুলিয়ান অ্যালভারেস ফ্রম এথল্যাটিগো মাদ্রিদ লিওনেল মেসি ফ্রম ইন্টারমিয়ামি এলিক্স ম্যাক অ্যালিস্টার ফ্রম লিভারপুল এ ছিল আর্জেন্টিনা ছাব্বিশ বিশ্বকাপ এবং ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে চূড়ান্ত স্কোয়াড এবার আমরা দেখব এই দুটি ম্যাচের সময়সূচি প্রথম ম্যাচ আর্জেন্টিনা ভার্সেস ভেনেজুয়েলা তারিখ পাঁচই সেপ্টেম্বর দু বাংলাদেশ সময় সকাল পাঁচটা ত্রিশ দ্বিতীয় ম্যাচ আর্জেন্টিনা ভার্সেস ইকুয়েডর তারিখ দশই সেপ্টেম্বর বাংলাদেশ সময় সকাল পাঁচটা